প্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আমি আগেই বলেছি আমি একজন দৃষ্টিহীন মানুষ, আমার ইন্ট্রোতে আমি বলেছিলাম। তো আজকে আবারও বলছি, আমি একজন দৃষ্টিহীন মানুষ এবং আমি বর্তমানে ল নিয়ে পড়াশোনা করি। এখন নিউ দিল্লিতে ইন্টার্নশিপ করছি একজন অ্যাডভোকেটের আন্ডারে। তো এগুলো বলছি কেন? এগুলো বলার কারণ আছে। তার আগে, সেই কারণে যাওয়ার আগে আমি একটা ভিডিও আপনাদেরকে দেখিয়ে নিই। একটু সাউন্ড হবে হয়তো, আপনারা এতে বিরক্তিকর ভাব প্রকাশ করবেন না, কারণ এইটা শুনে শুনে কাজটা করতে হয় আমাদের। Just a minute. Talk back অনেক স্লো কাজ করছে। প্রাইভেসি সব চলেই যাচ্ছে। হ্যাঁ, পেলাম, দেখাচ্ছি আপনাদের, দেখুন।
Because they have to bowl 8 overs, so 12 overs done, and you can't stop them. Pula Soren hits it hard. Is that what it is? Is that the boundary? That's it. That is what it is. India lift the World Cup, and there they go running. The winning runs coming in from Pula Soren. In 2023, they lifted the gold in IBSA Gold, and here in 2025, the Indian women blind cricket team has lifted the World Cup. They win this by 7 wickets. They have started to script history for a long, long time coming, and this is a massive, massive feat here for India. Unbeaten in the entire tournament, Rajiva, and this is the happy sight that we are all witnessing for. Beautiful.
আশা করি আপনারা দেখে বুঝতেই পারলেন। এক মিনিট, আমি আরেকবার দেখে নিই আমার স্ক্রিনটা হাইড ছিল কি না।
না, আমার স্ক্রিন হাইড ছিল না। তো আশা করি আপনারা দেখে বুঝতেই পারলেন যে মেয়েরা, আমাদের ছোটো ছোটো বোনেরা ক্রিকেট খেলে তারা বিজয় নিয়ে বাড়ি ফিরল। এটা অনুষ্ঠিত হয়েছিল শ্রীলঙ্কার কলম্বোতে। তো এটা ছিল Nepal versus India blind world cup 2025 T20 world cup ছিল। এবং সেখানে আমরা মানে আমাদের বোনেরা 7 উইকেটে জিতে আমাদের দেশকে আমরা আমাদের ক্যাটাগরির পক্ষ থেকে একটা উপহার দিলাম। তো আজকে আমার এই ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে, আজকে সমাজের বুকে যারা প্রতিবন্ধী লোক তাদেরকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হয় এবং তারা ভালো জায়গায় পড়াশোনা করলেও তারা সেই পড়াশোনার মূল্যটা পায় না কিছু মূর্খ বোকা ড্যাশদের কারণে। এই বোকা ড্যাশরা যতদিন থাকবে সমাজে আমাদের মতো মানুষদের মাথা তুলে দাঁড়ানোর হচ্ছে সুযোগ দেবে না। তো এরকম কিছু কিছু বোকা ড্যাশ আছে, তাদের উদ্দেশ্যেই আজকে বলতে চাইছি, বোকা ড্যাশরা কান খুলে শোনো, তোমরা আমাদের নিয়ে যতই খেলো, আমরা হয়তো দেখতে পাই না, ঠিক আছে, বাইরে থেকে আমরা দেখতে পাই না, কিন্তু আমরা ভেতর থেকে খুব ভালোই দেখতে পাই। এবং ওই বোকা ড্যাশদের উদ্দেশ্যে বলি, বোকা ড্যাশদের থেকেও ভালো দেখতে পাই। আজকে বোকা ড্যাশরা দেশ চালায় ঠিকই, রাজ্য চালায় ঠিকই, কোথায় কার সমস্যা আছে সেই সমস্যাগুলো সমাধান করতে পারে না, আরও সমস্যা বাড়াতে জানে। তো ভাষার ত্রুটি হলে ক্ষমা করবেন, কেননা আমাদেরকে বর্তমানে আইন তো আছে, কিন্তু সেই সুযোগটা আমাদের দেওয়া হয় না। আইন তো আছে অনেক কিছু করার জন্য, পড়াশোনা করার জন্য, ভালো চাকরি করার জন্য, সমাজের সব ক্ষেত্রে অংশগ্রহণ করার জন্য, কিন্তু কিছু কিছু ওই বললাম বোকা ড্যাশরা আছে, তাদের জন্য আমরা কিছু করতে পারি না। কিন্তু আমরা আমাদের উদ্দেশ্য যদি সঠিক রাখি, কোনো বোকা ড্যাশদের ক্ষমতা নেই যে আমাদের আটকে রাখে। তার প্রমাণ দেখিয়ে দিয়েছে আমাদের মেয়েরা। ঠিক একইভাবে আমি এই মুহূর্তে মনে করতে পারছি না, আমার দূর সম্পর্কের বন্ধু কয়েকদিন মানে 2-3 সপ্তাহ আগে সে এই খবরটা পাবলিশড হয়েছিল, সে মে মাসের দিকে মাউন্ট এভারেস্টের বেশ অনেকটাই উঠেছিল আর কি, একজন দৃষ্টিহীন হিসাবে রেকর্ড করেছিল। আমার এই মুহূর্তে নামটা মনে পড়ছে না, দূরসম্পর্কে বন্ধু তো আলাপ নেই ওর সঙ্গে। তো যদি কোনো দিন সুযোগ হয় আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে ইন্টারভিউ নিয়ে দেখাবো।
ঠিক একইভাবে আমরা আমাদের হয়তো বাইরের চোখ নেই, হয়তো নয়, নেই, বাইরের চোখ নেই, কিন্তু ভেতরের চোখটা খুবই পাওয়ারফুল। আর আমরা যদি আমাদের বুকে বা আমাদের মনে কোনো স্বপ্ন আঁকি, তো উপরওয়ালার ইচ্ছায় ঠিক হবেই, আমরা পূরণ করতে পারবই। কারণ আমাদের স্বপ্নটা দেখি আমরা খুব মন থেকে দেখি, এবং সেই স্বপ্ন পূরণ করতে গেলে কী কী করতে হবে সেটাও আমরা স্থির করে নিই। আর এর জন্য যা করতে হয়, যা কিছু করতে হয়, সেই সব কিছু করার জন্য আমরা প্রস্তুত। আর এই প্রস্তুত বলেই আজকে আমাদের বোনেরা আমাদের ভারতকে একটা ওয়ার্ল্ড কাপ দিয়ে দিল। হ্যাঁ, তো যাই হোক, এটা হিস্ট্রি হয়ে থাকবে। আর খেলাটা পুরোটা দেখতে পারিনি, কিন্তু যতটুকু দেখেছি, আর মানে দেখেছি মানে শুনেছি আর কি, খুবই ভালো লাগলো। আর সত্যি কথা বলতে আমরাও ক্রিকেটেরই ভক্ত, ক্রিকেটটা আমাদের প্রিয় ছিল। আমরা যখন স্কুলে পড়তাম তখন প্রতি বছর নিজের টাকায় এবং আরও বন্ধুদের টাকায়, সমস্ত টাকা এক জায়গা করে টুর্নামেন্ট করানো হতো। সেই টুর্নামেন্টে ট্রফি, বিভিন্ন রকমের পুরস্কার রাখা হতো এবং আমিও আমাদের টিমের হয়ে, বিভিন্ন টিমের হয়ে খেলতাম আর কি। এবং আমাদের সঙ্গে সঙ্গে আরও ছিল আমাদের সিনিয়ররা, যেমন জিয়ারুল হক, মঙ্গল বিশ্বাস, আরিফ হোসেন, সিমারুল হালসোনা, বিভিন্ন দাদারা সব ছিল। এখন তারা বিভিন্ন পেশায় বিভিন্ন দিকে আছে আর কি। তবে ওদের সঙ্গে মাঝে মাঝে কথা হয়। এবং আপনাদেরকেও জানিয়ে রাখি, ঠিক যেমনভাবে ক্রিকেটটা দেখলেন আপনারা, ক্রিকেট খেলাটা দেখলেন, তেমনই আমরা কিন্তু ফুটবলও খেলতে পারি। আর এই ক্রিকেট বলটি কেমন হয় সেটা আমি একদিন আমার চ্যানেলের মাধ্যমে দেখাবো, এবং আমরা কোন কোন টুলসের মাধ্যমে পড়াশোনা করি সেগুলোও দেখাবো। আমি একটু ফ্রি হয়ে নিই, তারপর দেখাবো। আমি আপনাদেরকে আরও জানিয়ে রাখতে চাই, প্রিয় দর্শক, খারাপভাবে নেবেন না, আমরা কারোর দয়া বা করুণার ভিখারি নয়। আমরা শুধু আমাদের সুযোগ খুঁজি, আর সুযোগ যখন পাই তখন আমরা আমাদের মনের সবটুকু দিয়ে ওই সুযোগটি ব্যবহার করার চেষ্টা করি। ঠিক যেমনভাবে আমাদের বোনেরা এই ওয়ার্ল্ড কাপটি ভারত আমাদের দেশকে উপহার দিয়েছে, তেমনভাবে আমরাও বিভিন্ন যারা প্রফেশন লেভেলে আছি, যারা পড়াশোনায় আছি, বিভিন্ন দিকে যারা আছি, আমরা আমাদের স্বপ্ন পূরণ করার জন্য আমরা মন থেকে করি। এই ওয়ার্ল্ড কাপটি যখন আমাদের বোনেরা জিতলো, তখন তো আমি কেঁদে ফেলেছিলাম যে আমাদের নিয়ে সমাজের বিভিন্ন লোকেরা বিভিন্ন রকমের তুচ্ছ তাচ্ছিল্য করে মন্তব্য করে, কিন্তু তারা জানে না উপরওয়ালা আমাদেরকে কী দিয়েছে। তারা জানবে কী করে? তারা তো সেই দেখার চোখটাই নেই, ওই জন্য তারা বাইরে থেকে দেখে। এই হচ্ছে ব্যাপার। তো দর্শক, আপনারা আমাদের জন্য প্রার্থনা করবেন উপরওয়ালার কাছে, যেন আমাদের স্বপ্নটা আমরা ঠিক পূরণ করতে পারি। আর যারা আমাদেরকে নিয়ে খেলার চেষ্টা করে তাদের বিরুদ্ধে যেন আমরা রুখে দাঁড়াতে পারি। আজকে পশ্চিমবঙ্গে প্রাসঙ্গিক ক্রমে আসছে বলে আমি বলছি, কিছু মনে করবেন না, আমি কারোর বিরুদ্ধে না, কারোর পক্ষেও না, যেটা সত্যি সেটাই বলছি। আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী নর্মাল যারা দৃষ্টিমান আছে তাদেরকে বলে যে ব্যবসা করতে, চপ ভাজতে, আর আমাদের দৃষ্টিহীনদের জন্য কি উনি বলবেন বাড়ি নিয়ে ভিক্ষে করতে? কেননা অন্য অন্য রাজ্যে প্রতি মাসে প্রায় 5 থেকে 6 হাজার, খুব ন্যূনতম হলেও 3,000 টাকা দেওয়া হয়, আর আমাদের এখানে মাত্র 1,000 টাকার ভিক্ষা দেওয়া হয়। এই 1,000 টাকার ভিক্ষায় কী হয়? অথচ আমাদের জন্য আইন আছে, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার মিলে আমাদের জন্য বিভিন্ন প্রকল্পের সূচনা করতে পারে এবং সেই প্রকল্পগুলি এগিয়ে নিয়ে যেতে পারে, যাতে আমাদের কোনো অসুবিধা না হয়। সেগুলো উভয় সরকার মিলে সমাধান করতে পারে। কিন্তু আমাদের দিদি মানে আমাদের সিএম ওরকম না, উনি লক্ষ্মীর ভাণ্ডার দেবেন, পথশ্রী, রূপশ্রী, আরও কী শ্রী আছে, কত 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 শ্রী আছে, সেই শ্রীগুলো দেবেন। আর আমাদের ভাগ্যে ওই মাত্র 1,000 টাকা, না দিলে লোক খারাপ বলবে তো, সেই জন্য দেয়। এবার আপনারা হয়তো বলতে পারেন 1,000 টাকা কি কম? অবশ্যই কম। আপনারা যারা বাজার করেন তারা তো জানেন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কীরকম। আজকে আমাদের একটা রাইটার ফি হয়ে গেছে 1,000 টাকা। একজন রাইটারকে দিতে হবে প্রতিদিন, একটা পরীক্ষা দেবে, তাকে 1,000 টাকা দিতে হবে। তাহলে বলুন তো, ঠিক তেমনভাবে জিনিসপত্রের আকাশ ছোঁয়া দাম হয়েছে। তাহলে আর এমনিতেই আমাদের পড়াশোনার জিনিসপত্র এগুলো প্রচুর দাম, প্রচুর দাম, নর্মালদের থেকে একটু বেশি দাম, কেননা আমাদের এই সমস্ত জিনিসগুলো সব জায়গাতে পাওয়া যায় না, তাই এই জিনিসপত্রগুলোর দাম বেশি। যেমন স্টিক আছে হাঁটার জন্য, স্টিকের দাম এখন মোটামুটি 600 থেকে 700 টাকা হয়ে গেছে, অ্যালুমিনিয়ামের দাম বেড়েছে তাই। খুব ভালো নিতে গেলে 1000 টাকার উপরে চলে যাবে স্টিল সেগুলো। একইভাবে আমাদের যে কাগজগুলোতে লিখতে হয় দেখাবো আপনাদের, সরি, যে কাগজগুলোতে লিখতে হয়, আগে আমরা 100 টাকার 100টা পেতাম, কিন্তু 100 টাকার, সরি, 100 টাকার 150 বা 200 কাগজ পেতাম, আর এখন 100 টাকার পাচ্ছি মাত্র 70 থেকে 80 টাকা কাগজ। ঠিক একইভাবে বিভিন্ন যেমন trailer frame, IP, slate guide, এই সমস্ত জিনিসেরও দাম বেড়েছে। তাই আমি বলবো যে আমাদেরকে এই মাসে মাসে 1000 টাকা ভিক্ষা না দিয়ে আমাদের জন্য প্রপার কাজের ব্যবস্থা করুন, প্রপার ট্রেনিংয়ের ব্যবস্থা করুন, এবং যদি ভিক্ষা দিতেই হয় আর একটু বেশি করে দিন, যেমন 2000 বা 3000, 3,500, 4000, টাকাটা একটু বাড়ান, নাহলে আমাদের খুব অসুবিধা হয়। এই সব টাকা নিয়ে, মানে মাসে 1000 টাকা নিয়ে চলা যায় না আর কি। আজকে যাদবপুর ইউনিভার্সিটি সহ বিভিন্ন ইউনিভার্সিটিতে আমার বন্ধুরা যারা পড়াশোনা করে তাদের তো শুধুমাত্র মেস ফি চলে যায় 3 থেকে 3500 টাকা মাসে। তাহলে বলুন তো 1000 টাকায় কী হয়? 1000 টাকায় কিছু হয় কি? কিছুই হয় না। উপরন্তু তাদেরকে বিভিন্নভাবে বিভিন্ন মানুষের সহযোগিতা নিয়ে তাদের ওই মেস ফি সহ পড়াশোনার খরচ চালাতে হয়। তাই দর্শক, আপনাদের কাছে এই আশা রাখবো, আমার চ্যানেলটি অত্যন্ত ছোট আর এর বয়সও বেশি দিন হয়নি, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং শেয়ার করবেন, আপনাদের বন্ধুদের কেউ দেখতে বলবেন, সাবস্ক্রাইব করবেন, আর এই চ্যানেলকে জায়গা করবেন সবার মনে, সবার ফোনে। ততক্ষণ পর্যন্ত আপনারা দেখতে থাকুন, শুনতে থাকুন, digital voice of nation সঙ্গে রাখুন। তো দর্শক, আমি আরেকবার ভিডিওটি আপনাদেরকে দেখাতে চাই।
Because they have to bowl 8 overs, so 12 overs done, and you can't stop them. Pula Soren hits it hard. Is that what it is? Is that the boundary? That's it. That is what it is. India lift the World Cup, and there they go running. The winning runs coming in from Pula Soren. In 2023, they lifted the gold in IBSA Gold, and here in 2025, the Indian women's blind cricket team has lifted the World Cup. They win this by 7 wickets. They have started to script history for a long, long time coming, and this is a massive, massive feat here for India. Unbeaten in the entire tournament, Rajiva, and this is the happy sight that we are all witnessing for.
Beautiful.